আর ভোটটা কই দিবা এই ব্যাপারে নবী কিচ্ছু কয় নাই। কথা কয় না, কয় নাই? তা আমরা তারা দিয়ে এই জায়গাটা তাইলে কয় হুজুর রাজনীতি বাদ দিয়ালাম, ডিলার কথা কইলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, ডিলার কথা কইলে কয় ডিলা কোনো সমস্যা নেই, ডিলা হুজুর এটা ওয়াজ করেন, এটা দরকার আছে, এই ফাঁকনা ফাঁকের একটা ব্যাপার আছে, ডিলার দরকার আছে, তোমার অজুর দরকার আছে, তোমার গুসলের দরকার আছে, তুমি এই বাজার করবা কেমনে এটা দরকার আছে, ফাগড়ি বান্ধবা কেমনে এটা দরকার আছে, মসজিদও যাইবা কেমনে এটা দরকার আছে। যখন যদি কয় যে গ্রামটা চালাইবা কেমনে, কয় এই ব্যাপারে হুজুর আমরা ইয়া ইয়া, ঠিক কিনা কও? হ্যাঁ বেড়া উফরে পড়লে আর ভাল লাগে না, সাইডে দিয়া গেলে কয় ভাল লাগে। আল্লাহ ডাইনে বামে ডাইনে বামে তুফান যে আইছে তে ঘরে বইয়া বইয়া দোয়া করতে আসছে, আল্লাহ ডাইনে দিয়া বামে দিয়া ডাইনে দিয়া বামে দিয়া, মানে তারে যেন না পায়। ঠিক কিনা কও? এই হলো আমরা দেশের মানুষের খাচ্ছত। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমরা দেশের তারা তুফান দেখলে দেখবা যেমনি আল্লাহ রে ডাহে, তুফান গেলে গা তুই আকিজ বিড়িটা ধরাই একটা টান দেয়, বালা মুসিবত গেছে রে, ঠিক কিনা কও? তো তুফান যে আইছে, তা আগের দিনও তুফান আইলে আমরা তো আগে গরিব আসতাম তো বাংলাদেশের মানুষ, সনের গড়া ছিল বেশিতে বেশি হইলে দুচালা টিনের গড়া ছিল। তো যদি একটা বাতাস আইতো তিনটি উঠতে আছে, এবারটা চাইয়া রইছে, সনের গড় তো ফইলে নাই। তো এর ভিতর দিয়া যখন এক বাইত এবার বেড়া বেডি সুইটা সেটা লইয়া বইয়া রইছে, সনের ঘর ফানি ফরতে আছে, বাতাসে উঠতে আছে, আর এমন একটা জুহি দেয় মনে হয় যেন যে কোনো সময় ঘরটা লইয়া ঘরের ভিতরে এই পুকুরের ভিতরে ফুটে যাবো গা। তারপরে শক্ত কইরা বউ একটা ফালার মধ্যে, এবার একটা ফালা ছুটা সেটা ফালার মধ্যে দইরা বইয়া রইছে। এমন সময় তুফানটা যখন জুহি দিছে, বেডিটাই আসলে একটু চালাক, বেড়াটা একটু সহজ সরল, বেডিটা কইতে আছে একটা আজান দিতে পারেন না একটা, তো আজানটা দিলে তো তুফানটা কমে যায় গিয়া। তো এবার ফারুক আর না ফারুক বেডিরে কইছে তুমি ফালার ধনুটা ধরে বইয়া থো, আমি আজানটা শুরু করে লাই। তো বেড়া আজান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই দুইবার আল্লাহু আকবার কইয়া সারছে, পরে তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? বাড়ছে। পরে বেডির সেতুরটা গেছে গা, বেডিয়ে চিল্লান দিয়া কয় তুফান কমবো কেমনে, বেনামাজি আজান দিছে আল্লাহর সে সেতুরটা গেছে গা না, নামাজের খবর নাই, বেনামাজি আজান দিছে আল্লাহর তো অবশ্যই সেতুরটা গেছে গা, এর গিয়ে জুহি দিছে তোমার আজান লাগতো না, বন্ধু ধরে বইয়ে থই দিয়ে ভালো আজান লাগতো না। তো বেড়া দুম ধরে বইয়ে রয়েছে। কতক্ষণ পরে যখন তুফান আরো বাড়তে আছে, বেরিয়ে কয় কি একটা জামাই লইয়া ঘর কইরা গেলাম, কিতা কইতাম রে, একটা নিয়ত করছেন ফলেন না আপনি?
তো বেড়ায় কই কি নিয়ত করতাম? কয় শুক্রবারে 2 কেজি বাতাসা দিয়া মিলাদ ফরাইবেন, একটা নিয়ত করলেও তো হুজুররার মুহ শুনছি যে নিয়তের বিলে দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, আপনি একটা নিয়ত করেন। তো বেড়ায় নিয়ত করছে, আল্লাহ যদি আল্লাহ আল্লাহ করে আবার তুফান রাখতে বাচ্চা যাই যায় ইনশাল্লাহ সামনে শুক্রবারে আইয়া পড়ছে তো 2 দিনে না, শুক্রবারে ইনশাল্লাহ বাতাসা দিয়া 2 কেজি বাতাসা দিয়া মিলাদ ফরায়। তো তুফান আরো বাড়ছে, তা কয় 3 কেজি। ফালা যখন লাড়া দিছে মসমসি একটা আওয়াজ হয়েছে, বান্ডি যখন সিরা গেছে গা 5 কেজি। 5 কেজি কইছে, পরে দেখে যে ঘরটা বোধহয় লয়ে যে গেতাছে, তে ঠেলার লগে কই আলাইছে 10 কেজি। 10 কেজি কোনের লগে লগে তার বউয়ে কইতাছে আমরা মিলাদ ফরাইতাম না, ঘর লিনে লয়ে যে 10 কেজি বাতাসার দাম কত, সনের ঘরের দাম কত, আমরা নতুন ঘর তুইলা লাই নিলে নিগে তো বাতাসা আমরা মিলাদ ফরাইতাম না। আমার বাবা তো আসে না, আমার মাকে বলে দিও আমি বাবার কাঁধে চড়া ছাড়া বাড়িতে যাব না, যাব না, যাব না। সবাই বাড়িতে চলে গেল। আল্লাহর নবী চুপি চুপি অন্ধকারে গাছের নিচে বসে আছেন। আমেনা বীরপ্পা একেবারে পাগল হয়ে গেলেন। বাপ নাই, একটা মাত্র আমার কলিজার টুকরা সন্তান। সবাই আসলো, ও কেন আসে না? বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে মোহাম্মদ কই? কয় চাচি আম্মা আমরা অনেক জোরাজুরি করেছি, সে আসে না। সে কয় বাবার কাঁধে চড়ে আসবে, বাবা না গেলে সে নাকি বাড়িতে আসবে না। আমেনা দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে গিয়ে দেখে অন্ধকারের মাঝে আমার নবী বসে বসে কাঁদতেছেন। ছোট্ট মানুষ। মা আমেনা কয় বাবা কাঁদো কেন? আল্লাহর নবী কয় আম্মা তুমি এসেছো কেন? বাবা কই? প্রত্যেক দিন বাবার কথা বললে তুমি মুখ ফিরিয়ে বলো আসবে আসবে। আম্মা ও আম্মা, আজকে বাবা না আসলে আমি যাব না গো মা, যাও বাবারে পাঠাও, কাঁধে চড়ে চড়ে বাড়িতে যাব। সবার বাবা আছে, সবার বাবার কাঁধে চড়ে সবাই বাড়িতে যায়। আমার বাবা কই? আমিও বাবার কাঁধে চড়ে বাড়িতে যাব। আমার বুঝি বাবার কাঁধে চড়তে মন চায় না। মা আমেনাও কানতেছেন, ডাক দেয়া কয় কে বলে তোর বাবা নাই? কয় তাইলে বাবারে পাঠাও। কয় মোহাম্মদ রে, তুই জানোস না রে মোহাম্মদ, আমি তোর মা, আমি তোর বাবা। আমি তোর মা, আমি তোর বাবা।
কাঁধে চড়তে মন চাইলে আমার কাঁধে চড়। মা আমেনা মাথা নিচু করে দিলেন, আল্লাহ নবীর কাঁধে করে বাড়িতে নিয়ে আসলেন। ও মুসলমান, তিল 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 করে আমার নবীকে আল্লাহ গড়ে তুললেন। আল্লাহ ডাক দেয়া কয়, 6 মাস বয়স, পেটের ভেতরে 6 মাস আগে নবী আসেন নাই দুনিয়াতে, তার আগেই আল্লাহ নবীর আব্বা উঠিয়ে নিলেন। 6 বছর বয়সে মা, 9 বছর বয়সে দাদা, একেবারে জনমের এতিম, আশ্রয় নেওয়ার মতো জায়গা আর বুঝি রইল না। আল্লাহ নবীকে তিল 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 করে বড় করলেন। তার যখন একটু বয়প্রাপ্ত হলেন, আল্লাহ নবীকে আবার মনে হয় যেন সংশোধনাগারে পাঠিয়ে দিলেন। আল্লাহ ডাক দেয়া কয়, কল, হে রাসূল আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আকীদা পরিশুদ্ধ করে নেন, একেবারে যাত্রাপথ ঠিক করে নেন। আপনি যাবেন কই, করবেন কি, কার কাছে যাবেন, উদ্দেশ্য কি, সব নির্ধারণ করে নেন। কোল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ। মুফাসসিরিনে কেরাম কয়, জীবন আর মরণ মাঝের জায়গাটা গেল কই? মুফাসসিরে কেরামের জবাব দিয়েছেন, আল্লাহ যদি কোরআনে জীবনের সবগুলো অংশ তুলে ধরতেন, তার শিশুকাল, তার শৈশব, তার তারুণ্য, তার যৌবন, তার বৃদ্ধ, তার পৌঢ়, তার বিবাহ, তার স্বামী, তিনি স্বামী হিসাবে কেমন, তিনি সন্তান হিসাবে কেমন, তিল তিল করে সব বোঝানো বড় বিপদ। আল্লাহ তাবারুকু তাআলা এই জন্য ইনক্লুড করে নিলেন ওয়া মাহিয়া ওয়া মামাতি। এক পাশে রাখলেন জীবন, আর এক পাশে রাখলেন মরণ। মুফাসসিরিনে কেরাম কয়, যদি সবগুলা বিষয় আল্লাহ তুলে ধরেন, 30 পারা কোরআনে হবে না, 60 পারা কোরআনেও হবে না, 90 পারা কোরআনেও হবে না। এই জন্য জীবন আর মরণ উল্লেখ করে মাঝের গোটা জিন্দেগিটাকে আল্লাহ ইনক্লুড করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তোমার জীবন থেকে তোমার মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা বলো? তাহলে আমার জীবন আর মরণ যদি আল্লাহর জন্য হয়, মাঝে কি আছে? মাঝে আছে আমার বিবাহ, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার চাকরি, আমার অর্থনীতি, আমার রাজনীতি, আমার সমাজনীতি, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন। অর্থাৎ একটা মানুষের জীবনে যা কিছু থাকতে পারে, জন্ম আর মৃত্যু উল্লেখ করে বুঝিয়ে দিলেন, এর মাঝে যা কিছু থাকতে পারে সবটাই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর জন্যে, ঠিক কিনা কও? তাহলে শেষ, ওয়াজের তো আর দরকার নাই। আপনার জন্ম থেকে মৃত্যু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, ভাই আল্লাহর নবী ঢিলাটা কেমনে ব্যবহার করবেন এটা পর্যন্ত শিখাই দিছেন। কাফেররা টিটকারি মারতো সাহাবারা রে, এই তোমরা মোহাম্মদ না বলে তোমরা নবী, কয় তো সমস্যা কি? কয় এবারে দি ঢিলা কেমনে ব্যবহার করা লাগে এটাও শিখায়, গুসল কেমনে করন লাগে এইটাও কয়, বাথরুমে ঢুকবা কোন ফাউ দিয়ে এটাও কয়, মসজিদে ঢুকবা কোন ফাউ দিয়ে এটাও কয়। এদিনই নবীর কাম। এবারাই কইব বেড়া নামাজের কথা রোজার কথা হেডি তো ঠিকই আছে, এত ছোট ছোট বিষয়ে নবী কথা কয় কিন্তু এত ছোট বিষয়ে কথা কওয়ার দরকার আছে? সাহাবারা তখন কি জবাব দিছে? এল্লাইয়ে তো তিনি নবী, কারণ গোটা জিন্দেগিটা কেমন করে চালাতে হবে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ কাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই নবীর জীবনে আছে উত্তম আদর্শ, এই নবীর জীবনে আছে নমুনা। টয়লেটে যাবা কেমনে, বাম পা দিয়ে ঢুকবা না ডান পা দিয়ে ঢুকবা, বের হবা কেমনে, শীতকালে ঢিলা তিনটা ব্যবহার করবা, টয়লেট পেপার ভাঁজ করে তিনটা ব্যবহার করবা, শীতকালে মশা দিবা কি পেছন থেকে সামনে নাকি সামনে থেকে পেছনে, কোন দিক থেকে শীতে কোন দিক থেকে গ্রীষ্মে এই মশা দেওয়া শুরু করা লাগবে, এইটা পর্যন্ত আমার নবী শিখাই দিয়া গেছে। আর বুটটা কই দিবা এই ব্যাপারে নবী কিচ্ছু কয় নাই, কথা কয় না, কয় নাই? তা আমরা তারা দিয়ে এই জায়গাটা তাইলে কয় হুজুর রাজনীতি বাদ দিয়ালাম, ডিলার কথা কইলে কোনো সমস্যা নাই। হ্যাঁ, ডিলার কথা কইলে কয় ডিলা কোনো সমস্যা নেই, ডিলা হুজুর এটা ওয়াজ করেন, এটা দরকার আছে, এই ফাঁকনা ফাঁকের একটা ব্যাপার আছে, ডিলার দরকার আছে, তোমার অজুর দরকার আছে, তোমার গুসলের দরকার আছে, তুমি এই বাজার করবা কেমনে এটা দরকার আছে, ফাগড়ি বান্ধবা কেমনে এটা দরকার আছে, মসজিদও যাইবা কেমনে এটা দরকার আছে। যখন যদি কয় যে গ্রামটা চালাইবা কেমনে, কয় এই ব্যাপারে হুজুর আমরা ইয়া ইয়া।
ঠিক কিনা কও? হ্যাঁ বেড়া, উফরে পড়লে আর ভাল লাগে না, সাইডে দিয়া গেলে ভাল লাগে। আল্লাহ ডাইনে বামে ডাইনে বামে, তুফান যে আইছে তে ঘরে বইয়া বইয়া দোয়া করতে আসছে, আল্লাহ ডাইনে দিয়া বামে দিয়া ডাইনে দিয়া বামে দিয়া, মানে তারে যেন না পায়। ঠিক কিনা কও? এই হলো আমরা দেশের মানুষের খাচ্ছত। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমরা দেশের তারা তুফান দেখলে দেখবা যেমনি আল্লাহ রে ডাহে, তুফান গেলে গা তুই আকিজ বিড়িটা ধরাই একটা টান দেয়, বালা মুসিবত গেছে রে। ঠিক কিনা কও? তো তুফান যে আইছে, তা আগের দিনও তুফান আইলে আমরা তো আগে গরিব আসতাম তো বাংলাদেশের মানুষ, সনের গড় আছিল বেশিতে বেশি হইলে দুচালা টিনের গড় আছিল। তো যদি একটা বাতাস আইতো তিনটি উঠতে আছে, এবার চাইয়া রইছে, সনের ঘর তো পইলে নাই। তো এর ভিতর দিয়া যখন এক বাইত এবার বেড়া বেডি সুইটা সেটা লইয়া বইয়া রইছে, সনের ঘর ফানি ফরতে আছে, বাতাসে উঠতে আছে, আর এমন একটা জুহি দেয় মনে হয় যেন যে কোনো সময় ঘরটা লইয়া ঘরের ভিতরে এই পুকুরের ভিতরে ফুটে যাবো গা। তারপরে শক্ত কইরা বউ একটা ফালার মধ্যে, এবার একটা ফালা ছুটা সেটা ফালার মধ্যে দইরা বইয়া রইছে। এমন সময় তুফানটা যখন জুহি দিছে, বেডিটাই আসলে একটু চালাক, বেড়াটা একটু সহজ সরল, বেডিটা কইতে আছে একটা আজান দিতে পারেন একটা, তো আজানটা দিলে তো তুফানটা কমে যায় গিয়া। তো এবার ফারুক আর না ফারুক বেডিরে কইছে তুমি ফালার ধনুটা ধরে বইয়া থো, আমি আজানটা শুরু করে লাই। তো বেড়া আজান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই দুইবার আল্লাহু আকবার কইয়া সারছে, পরে তুফান আরো বাড়ছে। তুফান কি কমছে না বাড়ছে? বাড়ছে। পরে বেডির সেতুরটা গেছে গা, বেডিয়ে চিল্লান দিয়া কয় তুফান কমবো কেমনে, বেনামাজি আজান দিছে আল্লাহর সে গেছে তুইটা গেছে গা না, নামাজের খবর নাই, বেনামাজি আজান দিছে আল্লাহর তো বসেই সেতুরটা গেছে গা, এর গিয়ে জুহি দিছে তোমার আজান লাগতো না, বন্ধু ধরে বইয়ে থই দিয়ে ভালো আজান লাগতো না। তো বেড়া দুম ধরে বইয়ে রয়েছে। কতক্ষণ পরে যখন তুফান আরো বাড়তে আছে, বেরিয়ে কয় কি একটা জামাই লইয়া ঘর কইরা গেলাম, কিতা কইতাম রে, একটা নিয়ত করতেন পারেন না আপনি? তো বেড়ায় কয় কি নিয়ত করতাম? কয় শুক্রবারে 2 কেজি বাতাসা দিয়া মিলাদ ফরাইবেন, একটা নিয়ত করলেও তো হুজুররার মুহ শুনছি যে নিয়তের বিলে দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, আপনি একটা নিয়ত করেন। তো বেড়ায় নিয়ত করছে আল্লাহ যদি আল্লাহ আল্লাহ করে আবার তুফান রাখতে বাচ্চা যাই যা ইনশাল্লাহ সামনের শুক্রবারে আইয়া পড়ছে তো 2 দিনে না, শুক্রবারে ইনশাল্লাহ বাতাসা দিয়া 2 কেজি বাতাসা দিয়া মিলাদ ফরায়। তো তুফান আরো বাড়ছে, তাই কয় 3 কেজি। ফালা যখন লাড়া দিছে মসমসি একটা আওয়াজ হয়েছে, বান্ডি যখন ছিঁড়া গেছে গা 5 কেজি। 5 কেজি কইছে, পরে দেখে যে ঘরটা বোধ লয়ে যে গেতাছে, তে ঠেলার লগে কইয়া লাইছে 10 কেজি। 10 কেজি কোনের লগে লগে তার বউয়ে কইতাছে আমরা মিলাদ ফরাইতাম না, ঘর লিনে লয়ে যে 10 কেজি বাতাসার দাম কত, সনের ঘরের দাম কত, আমরা নতুন ঘর তুইলা লাই নিলে নিগে তো বাতাসা আমরা মিলাদ ফরাইতাম না।
নাউজিবিল্লাহ কন না কেন? আমরা তো হেই মুসলমান, আমরা তো হেই মুসলমান। ইমান দিয়া জীবন দিয়া লাগব, লেগা কই জায়গাটা দিয়া লাগবে, আরাকানের মুসলমানের লেগা ট্রাকে ট্রাকে ত্রাণ লইয়া যায়। আর অনইসলামিক সরকারের ইসলামী সরকার প্রয়োজন, এই ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নাই, ঠিক কিনা? আসল ডারবালা আপনার মুখে দিয়ে আওয়াজ বার হয় না। 500 টিকা নোট পাইলে আমরা টেকাই তুই যাই। ও একটা সহজ কথা কইয়া যায়, যেমন নামাজ, এটা কি পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? কথা কয় না দি। সকলে কইলে আরো বেশি আওয়াজ হওয়ার কথা না? আওয়াজ হইব কেমনে? বাত্তির তো লান্দার সভাপতি তো আওয়াজ দেয় না, ফলাফল নেশাইয়া রইছে হুজুরের ভাই। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ রে? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইছে কোন কথাটা দিয়া? আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। আচ্ছা চাইছেন এইরকম আকিমু আর আসেনি কোরআন শরীফ? কুতুর বড় গিয়া দিয়ে কয় আন আকিমুদ্দিন, এই জায়গাটা কয় আকিমুস সালাহ, কতক্ষণ পরে গিয়া কয় আন আকিমুদ্দিন। তাইলে আকিমু দিয়া কইলাম ফরজ হইছে নামাজ, কথা মনে আছে নিও? তোমরা বাংলাদেশের মানুষ তো আরবি বুঝনের দরকার নাই, আমি যেমনি বুঝাই এমনি বুঝো। নামাজ ফরজ হইছে কি দিয়া? আকিমু। আকিমুটা মনে রাখো, সালাত তো নামাজে। এই নামাজ ফরজ হইছে কি দিয়া? তাইলে এইরকম আকিমু যেখানে আইব, যেটা রাখি দিয়ে আইব, এটা তো ফরজ, ঠিক কিনা কও? আমার কথা না, এটা ফরজ হইব নি? তাহলে এটা যদি ফরজ হয়, তাহলে আল্লাহ কইছে আকিমুস সালাহ, নামাজ ফরজ। কি দইব নামাজ পড়লে কি দইব আল্লাহ কয় ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি নামাজ পড়ো, এটা উঠলো কেনা? বসো, এই তারে বলো, <laughs> তারে বোধহয় কেডা তুলছে। কয় উডন তো যায় না, তুই উঠতাছা, নমুনাটা কিরকম? নমুনাটা খারাপ, নমুনাটা কিরকম চাইতে হইছে হেন, নমুনাটা সাংঘাতিক খারাপ। এটা সিফা দেবো, এটা সুইটটা ফলা পাই, এদিকে দাও। কি আসা এ দুটো ফলা পাইন 15-20 দিন ফেসাব না করলে কি তো হয় তা? আমিন বলো। তাইলে নামাজ ফরজ হইছে হুজুর কি দিয়া? কি দিয়া? কি দিয়া? তাইলে আকিমু দিয়া যদি কয় তোমরা নামাজ কায়েম করো, তাইলে আচ্ছা এরকম আর কথা আসেনি? ওমা কতক্ষণ পরে গিয়ে দিয়ে আল্লাহ কয় আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। আচ্ছা নামাজটা বুঝছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সূরা কেরাত, এটি বুঝা লাইছি নামাজ। কারণ কেমনে বুঝছি এইটাও কোনো আমরা পয়লা বুঝছিলাম না। যখন নামাজের কথা এসে দৌড়াই আমরা সাহাবারা নবীজির কাছে গেছে, গিয়া সেটা কইছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জি কয় নামাজ বিলে কিতা, এটা কেমনে কিতা করতাম? নবীজি কয় মাশাআল্লাহ ভালো জায়গা তাইয়া পড়ছো, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। এখন আমি 2 রাকাত নামাজ পড়াম, তোমরাও দেখা দেখা সুবহানাল্লাহ কোন কেন?
তো নবীজি শিখাই দিছে, আমরা তারা এমনি এমনি পড়া শিক্ষা লাইছে। এখন আল্লাহ আরেক জায়গা দিয়া কয় আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। তখন দিনটা কিটা এটা তো আমরা বুঝন লাগবো। দিন হইল জীবন বিধান। অনেকে ডাইরেক্ট কয় দিন হইল ইসলাম। আর ইসলামটা কিটা? ইসলাম হইল জীবন, এই খেয়াল কর, ইসলাম হইল জীবন বিধান। মানে কি? কেমনে আমি ঘুমের তো খেয়াল করেন, কেমনে আমি ঘুমের তো উঠাম, কেমনে আমি ঘুমাইতাম যায়াম, আমি খাবো কি, আমি যাব কই, আমি করব কি, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, কোন কি জিনিস খাওয়া যাবে, কোন জিনিস খাওয়া যাবে না, আমি বিয়া করাম কেমনে, বাচ্চা কাচ্চা হইব কেমনে, বাচ্চা কাচ্চা হইয়া সারলে আমি যে বাপ হইলাম আমার এই সন্তানের প্রতি দায়িত্ব কি, আমি যে বিয়া করে বউ লইয়া আইলাম এই স্ত্রীর প্রতি আমার দায়িত্ব কি, আমার যে স্ত্রীর ঘরে বাচ্চা কাচ্চা হইল এখান থেকে কেমনে মানুষ করন, এখান থেকে কি গান শিহান, নাচ শিহান, ছেলে বসো তামাশা করে বসো।